দেখুন একদম থিকনেসটা খুব পুরু এবং একটা লাভ চিহ্নর মতো। এটা কিন্তু খুব একটা বেশি লম্বা হবে না, এটা ছোট হাইট হবে। দেখুন গাছটা কত সুন্দর। এরই ছোট চারা হচ্ছে। এর একটা কালার আছে আপনার শুধু গ্রিনের পরে, আর একটা কালার আছে দেখুন এই যে ভিতরে, এটা হচ্ছে সাটিন, সাটিন মানি প্লান্ট, ওকে সাটিন পোথোজও বলে। দেখুন আমার প্রচুর স্টক আছে, ছোট বড় বিভিন্ন রকম আছে। এই যে দেখুন বড় আছে, এর থেকেও বড় গাছ আছে। এটা আমার মাদার প্লান্ট, এটার থেকে আমি আবার নতুন গাছ তৈরি করি। হচ্ছে ভেরিগেটেড, একটা হচ্ছে এক কালারের। এগুলো যেমন একটা ভেরিগেটেড আছে ডেভিল ব্যাকবোনটা দেখুন, এই যে একটা আছে, এটা ভেরিগেটেড। এগুলো যত বড় হবে খুব সুন্দর হবে দেখতে, প্রত্যেকটারই পাতা এরকম হয়ে যাবে। এর কালারটা দেখুন, দেখেছেন কত সুন্দর দেখতে। দেখুন এ গাছেরও আমার প্রচুর স্টক আছে। তো বলছিলাম দেখুন বড় ঝাউটা কত সুন্দর লাগছে। এ যত বড় হবে না তত কালার দুটো এত সুন্দর লাগবে। দেখুন একটা চাপায় কটা ভ্যারাইটি আছে দেখুন, এক রকম, দুই রকম, তিন রকম, চার রকম। এ দেখুন কত সুন্দর সুন্দর কালার, এরকম বিভিন্ন কালার। দেখুন সব ফুলে ফুলে কত সুন্দর প্রজাপতি। নমস্কার প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আজকে এসেছি আপনাদেরই অনুরোধে। আপনারা অনেকেই অনুরোধ করেছেন যে আমার নার্সারিতে ওভারঅল গাছের স্টক ভিডিওটা আপনাদের দেখাতে, কিন্তু সেটা আমার মানে একটা ভিডিওয় দেখানো সম্ভব না। অন্তত 5-6টা ভিডিওর মাধ্যমে আমি সেই পুরো গাছের স্টকের ভিডিওটা দেখাবো। তার মধ্যে আমার গাছ আছে আপনার ফলের গাছ, ফুলের গাছ, ইনডোর, আর হচ্ছে আছে আপনার ভেষজ গাছ। তো আমার নার্সারিটার নাম হচ্ছে Bhai Bhai Nursery, আর এটা হচ্ছে গোবরডাঙ্গা, উত্তর 24 পরগনা। এটা আমার বাবার নার্সারি ছিল। বাবা এই নার্সারিটা শুরু করেছিলেন 1980-র দশকে, আর সেটা মোটামুটি 2017 পর্যন্ত বাবা চালিয়েছেন। তারপরে বাবা মারা গেছেন, গেলে নার্সারিটা বন্ধ করে রাখা হয়েছিল। 2022 সালে নার্সারিটা আবার আমি শুরু করেছি আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে। তো এখন দেখুন আপনারা যে আমি কতটা করতে পেরেছি। চলুন তাহলে নার্সারিটা দেখাতে শুরু করি। আমি তপতি বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Bhai Bhai Nursery @SRD। তো প্রথমেই আমি শুরু করব ইনডোর প্লান্ট দিয়ে। তাহলে চলুন আপনারা এইবার আপনাদের ইনডোরের প্লান্ট থেকে শুরু করি দেখাতে। তা প্রথমেই আমি বাবার যে ঘরটায় থাকতেন সেই ঘরের বারান্দা থেকে ইনডোরটা শুরু করব দেখানো আপনাদের। বাবা অনেক শখ করে ঘরটা করেছিলেন, বাবা যদিও এখন নেই, কিন্তু ঘরটা আমরা রাখার চেষ্টা করেছি। তো সেই ঘরের বারান্দা থেকে প্রথম আপনাদের ইনডোর দেখানো আমি শুরু করছি। তা প্রথমেই শুরু করি মানি প্লান্ট দিয়ে, যেটা মানুষের একদম নার্সারিতে এসে প্রথমে ইনডোর প্লান্ট মানে আগে একটা মানি প্লান্ট চাই। তো আমি প্রথমেই দেখাবো একটা মানি প্লান্ট।
এটা হচ্ছে গোল্ডেন মানি প্লান্ট, যেটা মানি প্লান্টের মধ্যে সবথেকে বেশি মানে কার্যকারী আর কি, সেটা এই হচ্ছে আপনার গোল্ডেন মানি প্লান্ট। কালারটা দেখুন একদম উজ্জ্বল হলদেটে কালার। এই হচ্ছে মানি প্লান্ট। মানি প্লান্টের আরও অনেক ভাগ আছে, পরপর আপনাদের দেখাবো সব। এখানে যেগুলো আছে সেগুলো আপনাদেরকে আগে দেখাই। তো এটা দেখুন, এটা হচ্ছে পিঙ্ক পিন্স বলছে। দেখুন পিঙ্ক কালার, সাদা এবং গ্রিনের শেড, দেখুন কত সুন্দর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আপনাদের হোয়াইট পিন্স। এই দেখুন, এগুলো হচ্ছে হোয়াইট পিন্স, এটা হচ্ছে হোয়াইট আর গ্রিনের উপরে। এই দেখুন শেড, এটা বড় না হলে তো ভালো করে বোঝা যাচ্ছে না এটা। এরপরে এটা দেখাবো। এই গাছটা আপনাদের অনেকেরই মানে পরিচয় নেই এই গাছটার সঙ্গে। গাছটা কত সুন্দর দেখুন, এটা হ্যাঙ্গিংয়ে খুব সুন্দর হয়। এর পাতাগুলো দেখুন একদম থিকনেসটা খুব পুরু এবং একটা লাভ চিহ্নর মতো। তো এই গাছটার নাম হচ্ছে মিলিয়ন অফ হার্ট। খুব সুন্দর দেখতে গাছটা। তো এরপরে দেখুন অল্প কিছু ক্যাকটাস দেখাই আপনাদের। অল্প কিছু এখানে আছে, আরও ক্যাকটাস আছে অন্য অন্য জায়গায়। এই ক্যাকটাসের আবার বিভিন্ন নাম আছে, মানে এটাকে র্যাবিট ক্যাকটাস বলছে, এরকম অনেক অনেক নাম আছে। তো এবার দেখাবো আপনাদেরকে জে জে প্লান্ট। জে জের এটা হচ্ছে ডুয়াব ভ্যারাইটির, যেটা পাতাটা বেঁকানো থাকে। এটার একটা বড় গাছ না দেখালে বুঝতে পারবেন না এটা কি দেখাচ্ছি আপনাদের। এ দেখুন এই গাছটা, জে জে প্লানের এই গাছটা দেখুন, এই গাছটা একটু অন্যরকম। এটা কিন্তু খুব একটা বেশি লম্বা হবে না, এটা ছোট হাইট হবে। দেখুন গাছটা কত সুন্দর। এরই ছোট চারা হচ্ছে এই যে, এরই ছোট চারা এগুলো। আর জে জে প্লানের কিন্তু আরও অনেক ভ্যারাইটি আছে। সেটা হচ্ছে দেখুন গ্রিনের ভিতরে আরেকটা, এটার পাতা কিন্তু সোজা টাইপের হচ্ছে। এই দেখুন এটা হচ্ছে কেমন একদম সোজা, এটা আরেকটু হাইটটা লম্বা হয়, যদিও বড় গাছ আমার এখানে নেই, আর সাইডে একটা সেটের মধ্যে আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে কি কি আছে দেখুন, এই যে এটা হচ্ছে আপনার ডেভিল ব্যাকবোন, এটারও দুটো কালার হয়, আরেকটা আমি পাশের সেটে দেখাবো, সেটা আরেকটা কালার আছে যেটা ভেরিগেটেড। এটা তো শুধু গ্রিন, আর সেটা হোয়াইট আর গ্রিনের ভিতরে সেট আছে। আচ্ছা, এই একটা দেখুন হোয়াইট থিয়া, এর একটা কালার আছে আপনার শুধু গ্রিনের পরে, আরেকটা কালার আছে দেখুন এই যে এই একটা দেখুন, এটা হচ্ছে বেবি রাবার প্লান্ট। এইসব গাছের কিন্তু আমার প্রচুর স্টক আছে। এবার আপনাদের দেখায় লাকি বাম্বু, এটার সঙ্গে আপনাদের সবারই পরিচয় আছে লাকি বাম্বু। এ দেখুন এই একটা মানি প্লান্ট, এই যে দেখুন এটা একটা মঞ্জুলা আছে, একটা ইনজয় আছে, বিভিন্ন নাম আছে। এত তো দেখাতে গেলে দেখা যাচ্ছে দুটো তিনটে ভিডিও আমি শেষ করতে পারবো না। এটা হচ্ছে, এটাও মানি প্লান্টের ভিতরে, এটা হচ্ছে শাটিন, শাটিন মানি প্লান্ট, ওকে শাটিন পোথোজও বলে। এদিকে আছে, এটা আছে দেখুন হয়া হার্ড, দেখুন আমার প্রচুর স্টক আছে, ছোট বড় বিভিন্ন রকম আছে। এই যে দেখুন বড় আছে, এর থেকেও বড় গাছ আছে। আর এটা আবার আছে হয়া কেরিয়াই, এটারও বড় গাছ আছে দেখুন এপাশে। এই যে দেখুন এটা হচ্ছে বড় গাছ, এটা আমার মাদার প্লান্ট, এটার থেকে আমি আবার নতুন গাছ তৈরি করি। এটা দেখুন ইংলিশ আইভি। এছাড়াও অনেক রকম গাছ আছে যেগুলো মানে এত দেখানো সম্ভব না, আমার স্টক প্রচুর। দেখুন এগুলো আপনি ইনডোরে আপনারা রাখতে পারবেন, এরও বিভিন্ন নাম আছে, যদিও এত নাম আমি এখন বলতে পারছি না। তারপরে আমার হ্যাঙ্গিংও প্রচুর আছে, যেমন দেখুন এটা নারকলের ছোবড়ার ভিতরে করে পিঙ্ক লেডিটা কেমন করা হয়েছে দেখুন, এটা আস্তে আস্তে পুরোটা ভরে যাবে। এটা কিন্তু নারকলের ছোবড়া দেখুন। বন্ধুরা চলে এলাম আমি আরেকটা সেটের ভিতরে। দেখুন এটা হ্যাঙ্গিং আছে প্রচুর পরিমাণ, দেখুন চারিদিকে ঝোলানো। তা প্রথমেই দেখুন এই একটা আছে, এটা হচ্ছে আইভি, আইভি লতা এটা। তার পাশেরটা হচ্ছে টাটেল ভাইন। এরকম বিভিন্ন নাম আছে, যেমন এই তার পাশেরটা আছে এই যে ব্ল্যাক সুইট পটেটো, এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে সুইট পটেটোই বলে এটাকে। আর এরকম পরপর দেখুন বিভিন্ন নাম আছে, ওয়ান্ডারিং জিউ আছে, তারপরে তার পাশে কয়েন প্লান দিয়ে আছে, এপাশেও বিভিন্ন রকম দেখুন চারিদিকে আছে। যাই হোক এখান থেকে আবার শুরু করি, আবার ওই পাশটা পরে দেখাচ্ছি। দেখুন লাকি বাম্বু তো বারান্দায় দেখালাম যে এটা জলের ভিতরে, এই লাকি বাম্বু দেখুন মাটিতে। এটারই আবার দুটো কালার আছে, আর একটা দেখুন ভেরিগেটেড কালার, ভেরিগেটেড, একটা হচ্ছে শুধু গ্রিন। তো এই যে এখানে হচ্ছে ডেফিনবেসিয়া, এটা এগুলো সব ডেফিনবেসিয়া। এটা আবার একটা মানি প্লান্ট। আচ্ছা এই দেখুন ইস্ট ইন্ডিয়া ভার্ড, ইস্ট ইন্ডিয়া ভার্ড এরও দুটো আছে দেখুন, একটা হচ্ছে ভেরিগেটেড, একটা হচ্ছে এক কালারের। এগুলো সব ঝোলালের, সব প্রত্যেকটাই ঝুলবে হ্যাঙ্গিংয়ের মতো। তারপরে দেখুন ব্ল্যাক জেজে, যেটা বলছিলাম আমি যে ওই সেটের ভিতরে আমার আরও বড় আছে, দেখুন কত জেজের স্টক আছে দেখুন, সব ব্ল্যাক জেজের উপরে একটু দাগ হচ্ছে, এটা কিন্তু স্প্রের জন্য, এটা কিন্তু কোনো মানে গাছের সমস্যা না, এনপিকে স্প্রে করা হয় তো সেটাই। দেখুন পুরো চকচকে কালার। আর এই দেখুন বলছিলাম যে গ্রিন গ্রিন যে যেটা আছে, এই দেখুন এখানে গ্রিন জেজেও আছে প্রচুর পরিমাণে। আমার প্রত্যেকটা মালের স্টক দেখুন। এরপরে আছে এই যে স্পাইডার, এগুলো হচ্ছে স্পাইডার। আর সেই সঙ্গে সাইডে হ্যাঙ্গিংগুলোও দেখুন, প্রত্যেকটা হ্যাঙ্গিং আবার নতুন করে করা হয়েছে, আগের হ্যাঙ্গিং শেষ হয়ে গেছে বলে। তো এইবার আপনাদেরকে দেখাবো স্নেকের ভ্যারাইটি। দেখুন এখানে কতগুলো স্নেকের ভ্যারাইটি আপনাদের আবার দেখাই। স্নেকের কত ভ্যারাইটি দেখেন, এই দেখুন এই একটা ভ্যারাইটি। এগুলো পরে আপনাদের নাম টাম দিয়ে সুন্দর করে আপনাদেরকে দেখাবো। এই দেখুন ছোটোর ভিতরে এই একটা, এই যে তারপরে এই দেখুন এই একটা কালার, প্রত্যেকটা নাম দিয়ে আপনাদেরকে আমি পরে আবার ভিডিও দেখাবো, এখন আমি এমনি একটু দেখিয়ে রাখছি। এই দেখুন এটা পুরোটাই গ্রিন। আবার গ্রিনের ভিতরে আরও ভ্যারাইটি আছে দেখুন, এটা হচ্ছে এর ভিতরে একটু মানে স্নেকের মতো একটু দাগ দাগ আছে দেখুন। এই একটা আছে দেখুন, এটা হচ্ছে সিলভার বলে এটাকে। এই একটা আছে দেখুন, স্নেকেরও ভ্যারাইটির শেষ নেই দেখুন যে কত ভ্যারাইটি আছে আমার কাছে। এই দেখুন এই একটা ভ্যারাইটি, স্নেকেরই মনে হয় 10-12টা ভ্যারাইটি আছে স্নেকের ভিতরে। এটা তো সব এক জায়গায় করে দেখানো সম্ভব না, মোটামুটি দেখাচ্ছি। স্নেক যেদিন আবার আলাদা করে দেখাবো সেদিন আবার স্নেকের প্রত্যেকটা নাম দিয়ে আপনাদের দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে জেট প্লান্ট, এই দেখুন এটা হচ্ছে জেট প্লান্ট। তারপরে এগুলো হচ্ছে পিস লিলি, এগুলো ঘরের জন্য খুব ভালো, সাদা কালারের ফুল হয় পিস লিলির। তারপরে এটা দেখুন, এটা হচ্ছে সিঙ্গোনিয়াম। দেখুন এটা সিঙ্গোনিয়াম, এগুলো সুন্দর করে যদি সুন্দর করে মানে ভালো টপে মানে সিরামিক্সের টপে সুন্দর করে সাজানো যায় খুব ভালো লাগে। যদিও এতটা করা সম্ভব হয় না, কারণ আমার পাইকারি বিক্রি বেশি হয় তো আমরা অতটা করতে পারি না। এই দেখুন যেটা বলছিলাম যে আমার একটা ভেরিগেটেড আছে ডেভিল ব্যাকবোনটা, দেখুন এই যে একটা আছে এটা ভেরিগেটেড। আর এটা দেখুন এটা শুধু একই কালার। দেখুন এর ফাঁকে একটা গাছ আবার দেখিয়ে দিই, কারণ এটা ইনডোরের না কিন্তু আবার আউটডোরেরও না, তবে একটু ছাওয়ায় রাখলে ভালো হয় আর কি। এটা হচ্ছে রোজমেরি, হ্যাঁ এটা মশলা এবং চুলের জন্য খুব ভালো, খুব সুন্দর গন্ধ আছে এটা। এগুলো দেখেন, এগুলো আমার বিভিন্ন বিভিন্ন কালার আছে, যদিও এই সেটের ভিতরে সব নেই। ক্যালাডিয়াম এগুলো, এই দেখুন এসব বিভিন্ন বিভিন্ন কালারের আছে, একটা সেটের মধ্যে না তো, ওর জন্য আমি মানে দেখাতে গেলে সব সেটের মধ্যে আমাকে যেতে হবে। এটাও তিনটে কালার আছে। এটা হচ্ছে লাল কালার হবে, মানে এটা ছায়ার ভিতরে আছে বলে কালারটা সবুজ লাগছে, এটা পুরো লাল হয়ে যাবে, এটা সাদা। আর এর একটা সবুজ কালারেরও কিন্তু আছে। এর তিনটে ভ্যারাইটি আছে আমার কাছে। এটা কেউ সেচি গাছ বলছে, কেউ মনসা গাছ বলছে, এক একজনের বলার ধরন এক এক রকম। আচ্ছা, এটা হচ্ছে ব্রোকেন হার্ট। ব্রোকেন হার্টেরও আমার প্রচুর গাছ আছে, সেগুলো এইখানে সব না, আরও অন্য অন্য সেটের ভিতরে দেখবেন। শাটিন আমি ওই ওই মানে আমার বাবার ঘরের বারান্দায় একটা আপনাদের দেখিয়েছিলাম, এটা আরেকটা ভ্যারাইটি। এটা হ্যাঙ্গিংয়ের জন্য খুব সুন্দর হবে, এর পাতাটা একটু ছোট। আর আগে যেটা দেখালাম আপনাদের সেটা অনেক বড়, এখানে নেই, সেটা এখানে দেখাতে পারছি না, সেটা তো একবার দেখালাম। তারপরে এখানে আরও আছে দেখুন, এই যে লিপস্টিক আছে, এই দেখুন লিপস্টিক, এই যে এটা অ্যাগ্লোনিমা আছে, অ্যাগ্লোনিমার আরও ওখানে প্রচুর আছে আরেকটা সেটা, সেগুলো আপনাদের দেখাবো। এখানে দেখুন কয়েন প্লান্ট, এই যে দেখুন এগুলো হচ্ছে কয়েন প্লান্ট।
আর এটা হচ্ছে ব্ল্যাক কার্ডিনাল। দেখছেন তো স্টকগুলো একটু খেয়াল করেন, আমার যে গাছের স্টক কত আমার, সেগুলো একটু আপনারা খেয়াল করেন যে কত স্টক আছে। প্রত্যেকটা গাছেরই প্রচুর পরিমাণে স্টক আছে আমার। এটা হচ্ছে বার্কিন, এই দেখুন, এগুলো যত বড় হবে খুব সুন্দর হবে দেখতে, প্রত্যেকটারই পাতা এরকম হয়ে যাবে। এটা দেখুন, এটা মস্টার। এদিকে সব দেখেন প্রত্যেকটা হ্যাঙ্গিং ঝুলানো আছে প্রত্যেকটায়। দেখুন এবার আরেকটা সেটের মধ্যে চলে আসলাম। তো এটার মধ্যে দেখুন, এটার মধ্যে প্রচুর মানে অ্যাগ্লোনিমা আছে, যেটা পিঙ্ক অ্যাগ্লোনিমা, তারপরে আপনার চায়না রেড। দেখুন বিভিন্ন সাইজের এগুলো কত মানে আপনাদেরকে দেখাবো, প্রচুর স্টক চারিদিকে দেখুন, শুধুই এই ঘরটা শুধুই অ্যাগ্লোনিমা। দেখুন এই যে লিপস্টিক, হ্যাঁ যেহেতু আমাদের পাইকারি সেল বেশি হয়, এ দেখেন ডেফিন বেসিয়ার দেখুন এই একটা কালার, এই দেখুন আরেকটা কালার, এইসব বিভিন্ন রকম আছে। এই যে দেখুন একটা কালার, এই দেখুন এটা হচ্ছে স্নো হোয়াইট, এরও প্রচুর গাছ আছে দেখুন এই পাশে। এরপরে দেখুন এইগুলো দেখুন, আমাদের সব এই কালো প্যাকেটেই এই কারণে করতে হয়, আমাদের পাইকারি সেল বেশি হয় বলে সব কালো প্যাকেটেই আমাদের এগুলো করতে হয়। এটা হচ্ছে মানি প্লান্ট। এরপরে দেখুন এই যে পিঙ্ক অ্যাগ্লোনিমা, দেখলে মনটা ভরে যাবে একদম, এরকম যদি ভর্তি টপ হয়ে যায় দেখুন কত সুন্দর লাগছে, মনটা ভরে যায় এগুলো দেখলে। এই যে দেখুন এটা হচ্ছে চায়না রেড, প্রচুর স্টক, প্রচুর। অ্যাগ্লোনিমার আরেকটা ভ্যারাইটি দেখাই, এটা কিন্তু এটা অ্যাগ্লোনিমার মধ্যেই, এর কালারটা দেখুন, দেখেছেন? আবার এরকম ধরনের লম্বাটা একটা ডেফিন বেসিয়ার মধ্যেও আছে, সেটা এখানে নেই, সে আরেকটা সেটে আছে সেগুলো। আর দেখুন বন্ধুরা এই যে কত চায়না রেড আছে দেখুন, চায়না রেড। এই দেখুন এ পাশে হচ্ছে সব ব্ল্যাক জেজে। আর এইবার দেখুন আমার আপনাদের আরও একটা গাছ দেখাই, যেটা একটু বড় ধরনের গাছ যদি আপনারা রাখতে চান ঘরে, এটা হচ্ছে ফিডার লিফ ফিগ। দেখেন কত সুন্দর, এটা যত বড় হবে পাতাটা কত সুন্দর দেখতে দেখুন। এ গাছেরও আমার প্রচুর স্টক আছে। এ পাশে দেখেন এগুলো হচ্ছে সব পিঙ্ক লেডি, আমার সব এরকম ছোট্ট ছোট্ট করতে হয়, কারণ এইভাবেই আমার অনলাইনে বিক্রি হয়ে যায় সব, সেই জন্য সব ছোট পটে করতে হয়। ইনডোরের আরও প্রচুর গাছ আছে যেগুলো আমার মানে ঘরে রাখা সম্ভব হয় না ঘরের অভাবে। দেখুন আমার ঘরে রাখা সব সম্ভব হয় না, বাইরেও আপনারা দেখুন যে বাইরে যে স্পাইডারগুলো সব আবার বাইরে রাখা আছে, দেখুন সাইড দিয়ে সব স্পাইডার বাইরে রাখা আছে, কারণ এগুলো আর ঘরে রাখার জায়গা নেই আমার, তার জন্যে এই বারান্দাটাও দেখেন প্রচুর ইনডোর রাখা আছে। বারান্দাটায় এই বারান্দা দেখুন প্রচুর ইনডোর, মানে যেখানে জায়গা পাই আমি সেখানেই গাছ রাখার ব্যবস্থা করি, যেখানে একটু ছায়া হয় সেখানেই ইনডোরের গাছ রাখি। হ্যাঁ, এছাড়াও আপনাদেরকে আরও কিছু একটু দেখাবো, সেটা হচ্ছে কিছু ফুলের গাছ দেখাবো আপনাদের, কিছু ফুল, তারপরে কিছু অর্নামেন্টাল, এইসব কিছু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এগুলো সব নলিনা, দেখুন এগুলো সব নলিনা, নলিনারও প্রচুর ভ্যারাইটি আছে। এই পাশে দেখুন প্রচুর নলিনা। এই পাশে দেখুন সব ফরকেরিয়া, ফরকেরিয়া বিভিন্ন সাইজের আছে আমার। এছাড়াও অ্যারেলিয়ারও বিভিন্ন রকম আছে, কোনোটা গ্রিন, কোনোটা ব্ল্যাক, কোনোটা হোয়াইট, সব অ্যারেলিয়ার ভাগ আছে, সেগুলো আপনাদের আস্তে আস্তে করে দেখাচ্ছি। দেখুন এগুলো হচ্ছে গ্রিন, এই দেখুন এগুলো হচ্ছে গ্রিন, আর এর ব্ল্যাক আছে। বন্ধুরা এইবার আপনাদের দেখাই ঝাউ। দেখেন এই ঝাউয়ের ভ্যারাইটিটা কি আপনারা দেখেছেন? দেখেন একটা ঝাউয়ের ভিতরে কালারটা দেখুন, দেখেন কেমন দুটো কালার, কত সুন্দর। এই গাছ যত বড় হবে না তত সুন্দর লাগবে দেখতে। ওই দেখুন বড় গাছ, বড় গাছটা কত সুন্দর লাগছে দেখুন। যত বড় হবে গাছগুলো তত সুন্দর লাগবে। ঝাউয়েরও অনেক ভ্যারাইটি আছে। এই দেখুন এই যে এই একটা ভ্যারাইটি আছে ঝাউয়ের, ঝাউয়ের এই দেখুন একটা ভ্যারাইটি আছে, ঝাউয়ের প্রচুর ভ্যারাইটি আছে। এবার এই যে দেখুন সাইকাস, এগুলো সব সাইকাস। এই যে দেখুন অর্কেরিয়া কুকি, অর্কেরিয়া কুকি ছোট আছে, আমার প্রচুর স্টক আছে আমার এসবের। তার পাশেই দেখুন ব্ল্যাক অ্যারেলিয়া, এগুলো একটু রোদ্দুরে রাখলে এগুলো কালারটা একটু ফেড হয়ে যায়, কিন্তু দেখুন একটু যদি ছাওয়ায় রাখা যায় পুরো কালচে কালার চলে আসে। এই দেখুন পুরো কালচে কালার চলে এসছে। এর এপাশে দেখুন এই যে রেড পাম, এগুলো সব রেড পাম। এই পাম্পেরও আমার বহু গাছ আছে, সেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না। এরিকা পাম টাম অনেক কিছুই আছে, শ্যাম্পিং পাম, তো সেগুলো এখন দেখানো সম্ভব হচ্ছে না। একটা ভিডিও বলছি না, আমার 5টা 6টা ভিডিওর কমে আমার নার্সারিতে স্টক দেখানো যাবে না, তো এটা আমি অল্প অল্প কিছু কিছু দেখাই। দেখুন এটা হচ্ছে একটা পাতাবাহার গাছ, এর পাশে আপনার স্পাইডার। এ দেখুন এইগুলো হচ্ছে স্পাইডার প্লান্ট। স্পাইডার প্লান্টও আমার কাছে অনেক রকমের আইটেম আছে, স্পাইডারও 4টে 5টা আইটেম আছে আমার কাছে। এই দেখুন বলছিলাম না আমার ছোট অর্কেরিয়াও আছে, এই দেখুন ছোট অর্কেরিয়া, এই দেখুন বড় ঝাউটা দেখতে বলছিলাম, দেখুন বড় ঝাউটা কত সুন্দর লাগছে। এ যত বড় হবে না তত কালার দুটো এত সুন্দর লাগবে। দেখুন কিছু ফুল গাছও আপনাদের দেখাই। এই হচ্ছে আপনার চাইনিজ রঙ্গন, রঙ্গনেরও বহু কালার আছে। দেখুন ছোটোর ভিতরেও হলুদ আছে, এটা আবার বড়োর ভিতরে হলুদ। এইসব চারা আমার কাছে প্রচুর আছে, সামনে অল্প কটা স্যাম্পেল হিসাবে রাখতে হয়। আমার এইসব গাছ কিন্তু স্টক প্রচুর। এই দেখেন সেই অমল তাস, এই হচ্ছে সেই অমল তাস, যেগুলো সে গোল্ডেন শাওয়ার বলে, যেগুলো হলুদ কালারের ফুল হয় আর সেই লাঠির মতো হয়, অনেকে হনুমানের লাঠি বলে, তো সেই জিনিস এটা। এই দেখেন অ্যারেলিয়ার আরেকটা বলছিলাম, আমার তিনটে অ্যারেলিয়া আছে। এই দেখুন এই একটা অ্যারেলিয়া কত সুন্দর লাগছে দেখুন, পুরো একদম গোল হয়ে যাবে এটা, এগুলো লাগালে এগুলো মানে ছেটেও দিতে হয় না, এমনি এমনি সুন্দর গোল হয়ে যায়। আর এগুলো হচ্ছে একই গাছে 5-6 রকম করে রঙ্গন হয়, মানে এক জোড়া বলে যেটাকে। একই গাছে দেখুন আমরা গ্রাফটিং করে করে বাঁধি। আরেকটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন সবটায় 3টে 4টে 5টা করে আছে। এই দেখুন সব গ্রাফটিং বাঁধা। এরকম আমি চাপার মধ্যেও আমাদের আছে, দেখুন চাপায়ও আমাদের গ্রাফটিং আছে। দেখুন একটা চাপায় কটা ভ্যারাইটি আছে দেখুন, এক রকম, দুই রকম, তিন রকম, চার রকম, কোনোটায় 5-6 রকমের আছে। এগুলো সব গ্রাফটিং করে আমরা বাঁধি। এরপরে আরও আছে আমার জবা, জবার গ্রাফটিং। জবা আমার 5টা থেকে শুরু করি আমরা, আর হচ্ছে মোটামুটি 40টা 50টাও এক গাছে বাঁধি, বিভিন্ন কালারের। যদি 40টা জবা দিই তা 40টাই কালার হবে। রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম দেখেন, এ দেখুন কত সুন্দর সুন্দর কালার, এরকম বিভিন্ন কালার আছে। এবং সবথেকে মজার ব্যাপার কি, আমাদের এখান থেকে নিয়ে কেউ ঠকবেন না, কারণ আমাদের মাদার গাছে যে ট্যাগ করা থাকে সেই ট্যাগ আমরা যেটাই বাঁধি সেটাও সঙ্গে সঙ্গে ট্যাগ করে দিই, যাতে আপনারা কেউ ঠকবেন না। মাদারের যেটা গাছটা যে ফুলটা সেই ফুলটার অনুযায়ী এতেও ট্যাগ করা থাকে। তারপরে বগনভিলিয়াও তাই, বগনভিলিয়াও আমরা এক গাছে মাল্টি গ্রাফটিং বাঁধিয়ে দেখুন, মাল্টি গ্রাফটিং প্রচুর রকমের ভ্যারাইটি থাকে। দেখুন কত রকম রকম থাকে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা 15টা পর্যন্ত আমরা বগনভিলিয়াতেও বাঁধি। তারপরে টগর, টগরেও কিন্তু ওরকম মাল্টি, একই গাছ 5-6 রকম ফুল ফোটে। তো বন্ধুরা আমরা জবারও বিভিন্ন ভ্যারাইটি রাখি। দেখুন জবার তো আমরা পাতা দেখেই আমরা বলে দিতে পারবো যে কোনটা কোন কালারের জবা। এই দেখুন বিভিন্ন কালারের জবা আছে আমাদের, জবার ভ্যারাইটি আমাদের প্রচুর আছে। দেখুন এই যে দেখুন কত সুন্দর সুন্দর সব জবা। এই দেখুন কি সুন্দর কালার, কালার দেখলে মন ভরে যাবে। দেখুন এটা আমাদের, আমরা পাতা দেখেই বুঝতে পারি কোনটা কোন কালার, এবং কাস্টমারদের সেইভাবেই আমরা দিই। দেখুন একটা ফুলের মধ্যে কটা প্রজাপতি বসে আছে, দেখুন কি দারুণ লাগছে।
এছাড়া আমাদের এই দেখুন মিনি টগর, টগরের আইটেমও 6টা 7টা টগরের আইটেম আছে। এছাড়া স্থলপদ্ম দেখুন, ছোট ছোট গাছে কত সুন্দর স্থলপদ্ম ফুটে আছে। ছোট ছোট গাছে দেখেছেন কত সুন্দর, এগুলো সব কালকে ফুটবে। ছোট গাছে সব স্থলপদ্ম ফুটে আছে। এছাড়াও এই দেখেন টগরেরও কত ভ্যারাইটি আছে, দেখুন এটার দেখুন কত সুন্দর। এই দেখুন টগরেরও বিভিন্ন ভ্যারাইটি আছে। আবার আপনারা যদি চান একই গাছে 5-6 রকম আইটেম নেবেন টগরের, সেটাও আমাদের একই গাছে ওইভাবে বাঁধা আছে, মাল্টি করা। এরকম বিভিন্ন কিছু আছে। এখন এত তো একদিনে দেখানো সম্ভব না, আগেই বলেছি। তো আজকে আর বেশি কিছু দেখাবো না। ইনডোরের গাছ আমার বাড়ির যে শেড তাতেও প্রচুর পরিমাণে আছে। দেখুন এপাশে কত শিউলি টিউলি, এগুলো তো কত দেখানো আর সম্ভব হচ্ছে না আজকে। দেখুন সব ফুলে ফুলে কত সুন্দর প্রজাপতি। মোটামুটি একটা আপনাদের দেখালাম আর কি, সে বুড়ি ছোঁয়ার মতন ছুঁয়ে যাওয়া, ঠিকভাবে আমি দেখাতে পারলাম না, কারণ এখনও আমার আছে বাড়ি, যে বাড়িতে আমি থাকি সে বাড়িতে আমার ওরকম সেট করা আছে, ওখানেও প্রচুর পরিমাণ ইনডোর প্লান্ট আছে এবং ফুলের গাছও আছে। তবে আমার সব থেকে বেশি আছে ফলের আইটেম, ফলের প্রচুর ভ্যারাইটি আছে। মানে আপনারা কিছু চাইলে আমার মনে হয় না শুনবেন না, এরকম ভ্যারাইটি আছে আমার। এবং এক একটা ভ্যারাইটির উপরে অন্তত মানে অনেক রকম করে অনেকগুলো করে আছে। তো সেগুলো আমি যখন দেখাবো তখন আপনাদেরকে বলবো। তাহলে আজকে আমি এই পর্যন্ত শেষ করি। আপনারা সবাই ভালো থাকুন। আমি আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন।